জামাতের নেতা ডক্টর শফিকুর রহমান উরুফে রাজাকার জিল্লাতের বংশের সন্তান বলছে, Bangladesh এ তারা ক্ষমতা আসলে নারীদেরকে যে কোনো কাজে সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে কাজ করলে তাদেরকে 8 ঘণ্টা কাজ করতে হবে না, তারা মাত্র 5 ঘণ্টা কাজ করবে। আর 5 ঘণ্টা কাজ করার পরবর্তীতে তারা 8 ঘণ্টা যে লোকে বেতন পাবে একই বেতন নারীরা পাবে। এটা Bangladesh এর নারীদের সাথে আরেকটা ধোকা দেওয়ার জন্য বাংলার জনগণকে একটা আশা দিছে। ইতিমধ্যে আপনারা অনেকে বিষয়টা জেনে গেছেন, বুঝে গেছেন। যারা পাকিস্তানি রাজাকারদের পন্থীর লোক তারা তাদের পক্ষে নিয়ে সুন্দরভাবে তারা ভিডিও তৈরি করতেছে। অন্যদিকে নারী আপুরা কি বলে, সাধারণ জনগণ ব্যাপারটা বুঝতে পারছে। তারা যে পূর্বে বলেছিল এই Bangladesh এ নারীরা কোনো কাজকর্ম করতে হবে না, তারা ঘরে বসে থাকতে হবে, তারা হাঁড়ি পাতিল মাজতে হবে। আর এটা সাধারণ জনগণ, সাধারণ নারীরা বুঝতে পারছে। শুনে আসি আমাদের এই বোনটির মুখ থেকে, তাহলে বিস্তারিত আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন। নারী আপুর থেকে শোনেন আর দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে বাংলার নারীরা সবাই যাতে ব্যাপারটা বুঝতে পারে। শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম। জামাতের আমির যে প্রস্তাব দিয়েছে যে মেয়েদের কর্মঘণ্টা 3 ঘণ্টা কমিয়ে 5 ঘন্টায় করে নিয়ে আসার, আমি আহ্বান জানাবো ওনাকে যে জামাতের দেশব্যাপী বিভিন্ন হসপিটাল, বিভিন্ন bank, coaching centre, educational centre, অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান, একজন ভাই সেটা শেয়ার করেছেন, আমি সেই জিনিসটা পোস্টটা আমার পোস্টের কমেন্টে দিব, আপনারা দেখবেন। এসব ব্যবসা প্রতিষ্ঠানে কর্মরত যত নারী কর্মচারী আছেন তাদের সবাইকে সামনে নভেম্বর মাস থেকে 8 ঘন্টার জায়গায় 5 ঘন্টা তাদের কর্মঘণ্টা দিতে, ফিক্স করে দিতে, এবং সেম ভাবে ছেলেরা 8 ঘন্টা করে যে বেতনটা পাবে 5 ঘন্টা করেও নারীদেরকে সেম বেতনটা দেওয়ার জন্য। তাহলে আপনারা একটা উদাহরণ সৃষ্টি করতে পারলেন। তো এবার আসুন আমরা আসল কথা বলি। আপনারা যে প্রস্তাবটা দিয়েছেন যে 5 ঘন্টা কাজ করার, ধরে নেই যে আপনারা একই পরিমাণ বেতন দিবেন না, 5 ঘন্টা কাজের জন্য 5 ঘন্টা কাজের বেতন দিবেন। আপনারা দেশের অর্ধেক যে নারী, তার মধ্যে যত প্রাপ্তবয়স্ক নারী যারা চাকরি করার যোগ্য বা বয়স হয়েছে 18-র উপরে, আপনারা কয়জনের মতামত নিয়েছেন? কতজন নারী ঠিক আপনাদের এই প্রস্তাবে রাজি এবং এটা করতে চাচ্ছে, করতে উৎসুক, নাকি শুধু কিছু দলীয় লোকজনের কথা অনুযায়ী আপনারা এই প্রস্তাবটা দিচ্ছেন? আপনারা এই প্রস্তাব দেওয়ার কথা বা এটা তো আসলে বলতে পারেন না, না? আপনারা দেশের নারীদের মতামত নিন, নাকি আপনারা আসলে নারীদের গুরুত্ব দিচ্ছেন না? নারীদের ব্যাপারে একটা জিনিস আপনারা করতে চাচ্ছেন, অথচ সেই ডিসিশনটা নিচ্ছেন আপনারা পুরুষেরা। আমি আসলে এটা মানে বাস্তবতা বা এটার জিনিসই বুঝতে পারছি না, এটা কিভাবে এরকম অবাস্তব মানে অপরিকল্পিত চিন্তা ভাবনার কথা বলা সম্ভব। আরেকটা জিনিস আসুন, যে আমরা ধরি যে আপনারা 5 ঘন্টা কাজ করাবেন আর হচ্ছে বেতন দিবেন 8 ঘন্টার সমান। তাহলে আসুন মনে করুন যে আপনি বা আমি একটি ফ্যাক্টরির মালিক বা একটা অফিসের মালিক। আমি যখন দেখব লোক হায়ার করার দরকার, তখন আমি কি একজন মহিলা যে 5 ঘন্টা কাজ করে একই বেতন নেবে তাকে আমি প্রেফার করব, নাকি এই সেম পরিমাণ বেতন দিয়ে আমি যদি কাউকে পাই আরো 3 ঘন্টা বেশি, অর্থাৎ 8 ঘন্টা কাজ করবে, আমি তাকে প্রেফার করব? অবশ্যই আমি প্রেফার করব 8 ঘন্টা যে কাজ করবে এবং বেতন সমান দিতে হবে সেই লোককে। তাহলে কি হবে? তাহলে প্রতিটা অফিসে অফিসের যে ওনার বা ফ্যাক্টরি মালিক এইচআরকে একদম ডিরেক্ট নির্দেশনা দিবে যে মেয়েদের অ্যাপ্লিকেশন তুমি অ্যাপ্রুভ করবা না, মেয়েদেরকে ইন্টারভিউ বা রিটেনে ডাকবা না, অথবা যদিও ডাকা হয় রিটেনে, ইন্টারভিউ এসে তাদের যে কোনো একটা অজুহাতে তাদের বাদ দেওয়া হবে। তাহলে আলটিমেটলি কি হচ্ছে?
আলটিমেটলি মেয়েদেরকে চাকরি থেকে বা সবকিছু থেকে বাদ দেওয়া হচ্ছে। এরপর কি হবে? এরপর চাকরি থেকে বাদ দেওয়ার ফলে তারা বাসায় এসে থাকবে, তারা কোনো কিছু করতে পারবে না তারা। তো আলটিমেটলি কি হবে? মেয়েরা, বাবা মা বলা শুরু করবে, আপনারা বলা শুরু করবেন যে মেয়েরা তো চাকরি বাকরি করছে না, সো তাদের এত পড়াশোনা করানোর দরকার নেই। এরপরে 2 বছর পরে আপনারা বলবেন মেয়েদের পড়াশোনাই করছে না, এত বেশি করতে হচ্ছে না, বাসায় রেখে কি হবে, 12, 14, 15 বছরে বিয়ে দিয়ে দেন। আলটিমেট ইচ্ছা কি আপনাদের? আপনাদের এটা ক্লিয়ার করা দরকার, নইলে এরকম শুধু ভোট পাওয়ার জন্য কোনো চিন্তা ভাবনা ছাড়া একটা বলে দিবেন, একটা দলের নেতা হিসেবে এটা আসলে কাম্য নয়। আল্লাহ হাফেজ।
কি শুনলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ বাংলার জনগণদেরকে বোকা বানানোর চেষ্টা করতেছে। যেভাবে জুলাই আন্দোলনের সময় বাংলার সাধারণ জনগণ, নারী, শিশু, কন্যা থেকে শুরু করে সাধারণ জনগণদেরকে ভুলভাল বুঝিয়ে তাদেরকে রাজপথে নেমে আনতে বাধ্য করছে, ঠিক একই কায়দা তারা একের পর এক বাংলার জনগণদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করতেছে। তাই জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে বাংলার প্রত্যেকটা নারী আপুরা এই ভিডিও বার্তাটা শুনতে পারে। আর এটা পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের, জয় বাংলা সৈনিকদের। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। মনে রাখবেন, মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র নারীদেরকে সবচেয়ে ফ্যাসিলিটি দিছিল, আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারীদেরকে সবচেয়ে প্রায়োরিটি দিছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একমাত্র নারীদের কর্ম ব্যবস্থা করছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে Bangladesh এর নারীরা নিরাপদে ছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে নারী উদ্যোক্তা বেশি ছিল। আর এগুলো সকল কিছু 5ই আগস্টের পর থেকে সকল কিছু ধ্বংস হয়ে গেছে, সবার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। আশা করি বুঝতে পারছে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।